আরে শাওন, এ কি অবস্থা তোর? আর কতদিন এরকম ঘরে বসে থাকবি? 2 মাস হলো কাম কাজ ছেড়ে বাসায় চলে আসছিস, কি করবি বাসায় থেকে? সংসার তো আর চলে না।
আব্বা, তুমি এত চিন্তা করো কি জন্যে? আমি কি তোমার কোনো ক্ষতি করছি? আরে আমি তো চেষ্টা করে যাচ্ছি, হালাল পথে একটা কাজ খুঁজতেছি।
আবার সে একই কথা। এ তুই কি পাগল নাকি? ঢাকায় কত সুন্দর কাজ ছিল, সেই কাজ দেখে তুই বাড়ি আসলি, এখন বলছিস তুই হালাল কাজ করতেছিস। তোর ভাব লক্ষণ নাই, ভালো পাচ্ছি নি রে।
আব্বা, তুমি আমার কি কইতে চাও কও তো?
শোন, তোর পাসপোর্ট তো করে আছে, এসব বাদ দিয়ে বিদেশ যা।
শোনো বাবা, তোমার কতবার বলছি আমি বিদেশ যাব না, তারপরে তুমি কেন বিদেশ যাওয়ার কথা বলো আমার কাছে?
তুই বিদেশ যাবি না, দেশে কি করে খাবি? 2 মাস হলো চাকরি ছাড়ছিস, কই একটা টাকা তো সংসারে দিতে দেখলাম না।
সংসারে যে আগে টাকা দিছি সেগুলো কই ফুরাই ফেলছো, সব শেষ করে ফেলছো? হ্যাঁ, আমি তো কম দেই নাই, 4টা বছর টাকাইছিলাম, 4টা বছর টাকা ইনকাম করে সব টাকা তো বাসায়ই দিছি।
তুই এমন ভাবে বলছিস যে সংসারে কোনো কিছু খরচ হয় না, তুই যেন কেন করছিস সব খরচ হয়ে গেছে। প্রতি মাসে কারেন্ট বিল, পানি বিল, আরো কত কি খরচ, এসব করতে কি টাকা লাগে না?
ও, সব টাকাই খরচ করে ফেলছো, আমার জন্য একটুও রাখো নাই। আমার ভবিষ্যৎ চিন্তা কি তুমি করো? আর সামনে কি করবো, কোথায় যাবো?
তোর ভবিষ্যতে বিদেশ যাওয়া, আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি যে বিদেশ যাব তোমার টাকা খরচ হবে না, সেই টাকাগুলো আমার দাও, আমি দেশে কিছু করি।
দেশে কিছু করার জন্য আমি টাকা দিতে পারবো না, তুই বিদেশ যা, আমি 5 লাখ টাকা কিস্তিতে তুলে দিচ্ছি।
তুমি যদি আমার ভালোই চাইতে তাহলে এই কথাগুলো আমার বলতে না। থাকো তোমার বাড়ি, আমি থাকলাম না তোমার বাড়ি।
পালের পথ ভেঙে দেবো না। হ্যাঁ
এই বাড়িতে আর আসবোই না আমি।
যা, তোর মতো সাল আশা রাখবি না রে, তোর মতো সাল যাবে কি হবো?
বাহ, তুমি তো খুব সুন্দর কাজ করো। এই কাজ কোথা থেকে শিখেছো তুমি?
ওই যে ঢাকা আমি কাজ করতাম, 4 বছর ঢাকা ছিলাম তো, এখন আর্থিকের অভাবে বা পারিবারিক সমস্যার কারণে গ্রামে চলে আসতে হয়েছে আমার। কারণ গ্রামে আমি কাজ করতেছি, কিন্তু এই জায়গায় কাজ করে অতটা মজা পাচ্ছি না। ভালো পিসি নাই, ভালো স্যালারি নাই, মানে সেরকম দাম পাচ্ছি না।
আরে তুমি কি বলতেছো, আমি তো তোমার মতন লোকই খুঁজতেছি আমার একটা কাজ করার জন্য। তুমি কি আমার আন্ডারে কাজ করবে? আমার তো একটা বড় একটা নিউজ চ্যানেল আছে, অনেক এডিটরও ছিল, তারা পার্ট টাইম কাজ করতো। তাদের ব্যস্ততার কারণে এখন তারা আমার এডিটের কাজ করতে পারছে না। আমার এখন একটা এডিটরের দরকার। তা দেখছি তুমি সেই কাজটা তুমি পারো, তো তুমি কি আমার কাজ করবে?
এই কাজ করতে ভালো কম্পিউটার লাগে, শক্ত কম্পিউটার ছাড়া কাজ করা সম্ভব না। আমি ঢাকা যেখানে কাজ করছি ওখানে প্রায় 3 থেকে 4 লাখ টাকা দামের কম্পিউটারই লাগছে।
আচ্ছা সেটা সমস্যা নেই, তোমার জন্য আমি ভালো একটা ল্যাপটপ এবং পিসির ব্যবস্থা করে দেবো।
এই জায়গা দেয় 1500 2000 টাকা দেয়, কিন্তু যদি আপনি কিছু টাকা বাড়াই দিতেন আর আমি বাইরে থেকে কিছু কাজ মাজ করে নিজের সংসারটা ভালোভাবে চলতো আর কি।
আচ্ছা বেতন নিয়ে তুমি টেনশন করো না, ওটা আমি দেখবো না। তুমি কালকে থেকে তাহলে জয়েন করো।
কেমন আছে? কম্পিউটার আনছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, কম্পিউটার নিয়ে আসছি। আচ্ছা, তুমি তো এত কথা বললে, দেখি তুমি আমার এই ভিডিওটা এডিট করো, দেখি তুমি পারো কিনা।
এই কি বলেন, ভিডিও এডিটই তো, এমন কোনো কাজ নাই যে আমি পারবো না।
আচ্ছা করো দেখি কত সময় লাগে।
এই 30 মিনিট ধরেন এরকম।
আচ্ছা তুমি মন দিয়ে কাজ করো, আমি তোমার বিষয়টা দেখতেছি। তুমি চেয়ারে এসে বসো। দেখি হাম তুমি কি কাজ করেছো। এই যে দেখে, বাহ, কাজটা খুব সুন্দর হয়েছে। হাম
ভালো কম্পিউটার হলে আরো ভালো করা ভাই। কম্পিউটারে একটু
লেজি হয়েছে। আচ্ছা তুমি কাজ করে থাকো, তুমি এটা নিয়ে আপাতত চলতে থাকো।
ও তোমরা খাইতে বইছা? আমি একটু দেরি হয়ে ফেলছি।
আব্বু, তুমিও মাছ দিছো, আমারও মাছ দিব। সাম্বার পাতে পেঁয়াজ আর কাঁচামরিচ কেন?
আর মাছ নাই, দুটো মাছে রান্না করছি।
তুমি মিথ্যা বলছো কেন? তুমি জানো না মিথ্যা কথা বলা মহাপাপ? আমি নিজের মিষ্টিকে মাছ ভয় করে দিছি, একটা মাছ ছিল।
একটা থাপড় দেবো, তুই বেশি কথা বলা শিখছিস? ওর ভাগের মাছ রান্না করার সময় বিড়াল এসে খেয়ে গেছে।
কোন কোন রাজ্যের মাছ খাইছে আমি ভালো করে জানি। বা তুমি আমার মাছ খাই নয়।
তোর এক খাবার মাই দেবো, বেশি কথা শিখছিস না? যা ঘরে যা, যা, তোর খাওয়া লাগবে না, যা। এত টাকা কারেন্ট বিল আছে, 2 মাসের কারেন্ট বিল নাই, এখন টাকাগুলি দেয় নাই। কিরে শাওন, কই যাস তুই?
ওই একটা কাজ আছে, কাজটা করতে যাই।
এই নে কারেন্ট বিলের কাগজ, আজকে লাস্ট ডেট, কারেন্ট বিলটা দিয়ে দিস।
শুধু কারেন্ট বিলের কাগজ দিলে হবে? টাকাটা দাও, কারেন্ট বিল দিয়ে আসি।
আমার কাছে কোনো টাকা নাই, টাকা থাকলে কি তোকে বলতাম?
আমি টাকা কোথায় পাবো? আমার কাছে কোনো টাকা নাই। এই যে 1000 টাকা আছে, ছোট ভাই মাদ্রাসায় দেওয়া লাগবে।
শোন, তোর ছোট ভাইয়ের টাকা আমি দিয়ে দেবো নে, তুই এই কারেন্ট বিলটা দিয়ে যা।
আচ্ছা বাবা, তুমি এমন করো কেন? আমি কি তোমার সৎ ছেলে? তুমি তো ভালো করেই জানো আমার কাছে কোনো টাকা নাই, তারপরে এত চাপ সৃষ্টি করো, ভালো মতো খাইতে দাও না, টাকা থাকলে টাকা কেড়ে নাও।
শোন, এই ন্যাকা কান্না করে কোনো লাভ নাই, সুন্দর মতো গিয়ে কারেন্ট বিলটা দেয় যা।
আসসালামু আলাইকুম ভাই, ওই যে আপনার দোকানে পরে গেছিলাম, এখন এই জায়গায় পারলাম না জন্য আমি বাড়ি পর চলে আসলাম। ভাই একটা কথা বলি।
হ্যাঁ শাওন, কি বলবি বল।
ভাই কালকে তো আপনি আমারে 1000 টাকা দিছিলেন, ওই টাকা আমি একটা কাজে খরচ করে ফেলছি। কারণ ভাই 3 মাসের কারেন্ট বিল বাকি, আমার 2500 টাকা খুবই দরকার ভাই। এই 2500 টাকা কি আপনি দিবেন? আমি একবারে দিয়ে বলতেছি না ভাই, আমি আস্তে আস্তে কাম করে আপনার সব কিছু শোধ করে দেবো না।
দেখ শাওন, তুই যখন যা বলবি তা দেওয়ার সাধ্য আমার নাই। এমনিতেও তোকে কালকে 1000 টাকা দিয়েছি, আজকে তুই আবার টাকা চাচ্ছিস। আপনি
ভাই বিপদে পড়লে তো আপনার কাছেই চাইবো, আপনি ছাড়া আমি কার কাছে চাইবো? এমনিতেই তো আপনার ব্যবসা আগের থেকে অনেক ভালো চলতেছে।
তাই বলে কি তোকে টাকা দেবো? আমার কি সংসার নেই? আমারও তো একটা সংসার আছে, আমারও সংসার চালাতে হয়। শোন শাওন, আমি তোকে 1000 টাকাই দিতে পারবো, তুই পারলে আমার কাজ কর, না পারলে তুই অন্য জায়গা দেখ। সর।
নিকন নাম্বার তো ঠিক আছে, 3 মাস ধরে বিল দেয় না, অফিস থেকে আমাকে খুব চাপ দিচ্ছে। কারেন্টটা আকৃতি দিয়ে
এই মেয়ে, কারেন্ট কাটছেন কেন?
3 মাস ধরে কারেন্টের বিল দেন না, কারেন্ট কাটবো না তো কি করব?
আমরা তো সময় মতো বিল দেই, কোন দিন বাকি রাখছি বিল আমরা?
কই বিল যে দিছেন সেটার প্রমাণ দেখান দেখি।
এ শাওন, কারেন্ট বিলের কাগজ নিয়ে বেরো তো।
কি হয়েছে, এত ডাকতেছ কেন?
তুই না কারেন্টের বিল দিলি, সেই বিলের কাগজটা দেয় তো।
আসলে বাবা আমি তো সেদিন কারেন্ট বিল দিতে পারি নাই।
কি বললি তুই? বাহ, তুই যে কারেন্টের বিল দিস নাই সেটা তো আমি জানিই না।
আমাকে আর একটু সময় দেন, দেখেন কারেন্ট বিল আমরা পরিশোধ করে দেবো। আমি চেষ্টা করতেছি অন্য জায়গায় কাজ খোঁজার, আমি কাজ পাচ্ছি নি তো।
দেখেন ভাই, অযথা আমাদের সময় নষ্ট করবেন না, আমার কাজ আমাকে করতে দিন।
তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, তোর মতো ছাগল আমার দরকার নাই।
আব্বা তুমি এমন করো না, তুমি যদি আমার এইভাবে তাড়াই দাও আমি কই যা থাকবো? আমার নানা বাড়ি যা থাকবো? আমার মা তো অনেক আগেই মারা গেছে আব্বা, আমি কার পরিচয় থাকবো? তারা তো আমার দূর দূর করে তাড়া দেবে আব্বা, তুমি আমাকে একটু বুঝো।
পাসার, তোর দুই চোখ যেদিক যায় সেদিক যা, তোর মতো কুলাঙ্গার ছাড়া আমার দরকার নাই।
আব্বা তুমি আমাকে আর একটা সুযোগ দাও, দেখো তুমি যা বলবো আমি তাই শুনবো, তুমি যা করতে বলবো আমি তাই করব।
আব্বু তুমি ভাইয়া কথাটা রাখো।
ঠিক আছে, তুই যদি বিদেশ যাস তাহলে আমি ভেবে দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি বরং বিদেশে যাব, তারপর তোমাদের থেকে আলাদা করে দিও না, একসাথে না রাখো, তোমাদের সাথে কানেকশনটা তো রাখো, যাতে আমি কাউকে বলতে পারি যে আমি অমুকের ছেলে।
আচ্ছা ঠিক আছে, যা ঘরে যা।
ও রহিম চাচা, বাড়ি আসেননি?
ওটা আসি।
আরে রহিম চাচা, আপনাকে এতদিন বললাম আপনি কিস্তি নিলেন না, আর এখন হঠাৎ আমাকে বাড়ির পর ডেকে নিয়ে আসলেন, বড় কোনো সমস্যা নাকি?
বেটা, আমার ছাওয়াল ইমার্জেন্সি বিদেশ যাবে তো, তাই কিছু টাকা ঋণ লাগবে, ওই লাখ পাঁচেক হলেই হবে নি।
ও এই ব্যাপার, তুমি কি নিজের ইচ্ছায় যাচ্ছ নাকি তোমাকে চাপ দেওয়া হচ্ছে? টাকা ঠিক মতো দিতে পারবে তো?
ও পারবো।
ও আপনি টেনশন করেন না, ও বিদেশ যায় ঠিক মতো টাকা দিয়ে দিবিনি, সমস্যা নেই, সব তো ওই নামেই থাকবি।
5 লাখ টাকা নিলে কিন্তু আপনাদের জমির দলিল নিতে হবে। আপনারা যদি টাকা না দিতে পারেন তাহলে কিন্তু আমরা জমি নিয়ে নিব, বুঝতে পারলেন কিনা চাচা?
আচ্ছা ঠিক আছে, আপনি 5 লাখ টাকার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, 23 তারিখের দিকে আপনারা যাইন, গিয়ে টাকাটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, যা তুই প্রস্তুতি নে।
আরে ভাই আপনি টেনশন নিয়েন না, আপনার সাল চলে যাবেনি, এই 27 তারিখের ভিতরে চলে যাবেনি, আপনি অত টেনশন নিয়েন না।
ভাই আপনার সাথে আমার দুটি কথা আছে, বাড়ির মধ্যে চলেন তো।
আচ্ছা আচ্ছা ভাই রাখেন তো, তার ব্যবস্থা করে আমাকে ফোন দিয়েন। কি কথা ভাই, কেউ বিদেশ নিয়ে যাবি নাকি?
ও ভাই চলেন, আমার থাল বিদেশ পাঠাবো, চলেন দেখি কেবা লাগে একটু দেখেন।
আচ্ছা বলবো না। আরে ভাই কি দরকার ছিল?
আরে বসেন ভাই বসেন।
ভাই আমার ছাওয়ালটা বিদেশ পাঠান লাগবে, কি কেবা?
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট। হ্যালো ভাই। হ্যাঁ রে ভাই, আপনার কাছে কি কব, আমার তো সেদিন পান খাওয়ার জন্য 50,000 টাকা দিয়েছে, আর এক ভাই আবার কইলে কি যে চা খাওয়ার জন্য 50,000 টাকা দিয়েছে। ভাই আমরা তো টাকা চায়া নিচ্ছি নি, এ আপনার সওয়ালের ভালো থাকার জন্যই তো সব কিছু করতেছি। আচ্ছা ভাই পাঠা দেন, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা রাখলাম। ভাই আপনি কি জানি করছিলেন?
ভাই ছাওয়ালটা বিদেশ পাঠাবে চাচ্ছি, এ কি কেবা লাগবে, টাকা পয়সা কত কেবা লাগবে যদি একটু কইতেন।
ভাই আপনার সওয়ালের যদি কাগজপাতি ঠিক থাকে 1,40,000 টাকার ভিতর পাঠা দেবো না। এগুলো আমাদের ওয়ান টুর বিষয় ভাই।
কি কন ভাই এগুলি? আমি না শুনছি 50,000 টাকা দিয়ে বিদেশ পাঠান যায়।
ভাই পাঠান যায়, এগুলির ভিতর রিস্ক থাকে, কেউ মারা যায়, কেউ পুলিশের হাতে ধরা খায়। ভাই এগুলি দেয় ভাই কিন্তু আমরা নেবো না, না ভাই এগুলো আমরা দামে করে পাঠাই।
আমার ছাওয়াল আমি দামেই পাঠাবো, আমার ছাওয়াল শক্ত আছে, ওর কিছুই হবে না, সমস্যা নাই। আপনি একটু যদি ব্যবস্থা হইতেন।
আপনার ছেলের বা আপনার ছেলের চাচা, আপনি এত বিপদে ফেলে ছেলের পাঠাতে চাচ্ছেন।
ভাই আপনি যদি না পারেন সমস্যা নাই, আমি অন্য জায়গা দেখতেছি।
হ্যাঁ আরে ভাই আপনি যেভাবে পাঠাবেন আপনার ছেলে সেইভাবেই পাঠাবো, সমস্যা নাই। এ তাদের তো আরে ভাই আমার তো এটা অফিস না। আচ্ছা আপনি কাগজপত্রের ব্যবস্থা করেন, আপনার ছেলের পাঠা দেবো না, আর কিছু অ্যাডভান্স করেন।
আমি অ্যাডভান্স দিয়ে দিচ্ছি কিছু, আপনার জায়গায় ব্যবস্থা করেন নাকি?
ভাই আমি আসি তাহলে।
আচ্ছা ভাই ঠিক আছে,
আর কি দরকার?
আমরা কাগজপাতি রেডি করি, আপনাকে জানাবো নে, আপনি সব ব্যবস্থা করে দিন।
আচ্ছা ভাই আচ্ছা কাগজপত্র রেডি করেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক মতো পড়াশোনা করবি আর আমার জন্য দোয়া করবি। আমি তোর জন্য কিছুই করতে পারলাম না, আমি ক্ষমা করে দিচ্ছি ভাই।
হয়েছে হয়েছে, এত কান্না করতে হবে না। তুই বিদেশ থেকে টাকা পাঠাস, ওকে ঠিক মতো পড়াবো।
আরে ভাই তুমি আমার এই ঘড়িটা নাও, এই ঘড়ির দিক তাকালে পরে আমার মুখটা দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
যা যা তাড়াতাড়ি যা, সময় শেষ হয়ে গেল।
এখন আমার আপন বলতে কেউই নাই। যে বাপটা ছিল সেও আমাকে দূরে সরাই দিল। ভিডিওর পার্ট 2 দেখতে কমেন্ট করুন।